বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক ফটিকছড়ি উপজেলা শাখার শপথ গ্রহণ শুভ অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাগীশিক ফটিকছড়ি উপজেলা শাখার সভাপতি মানস চক্রবর্তীর সভাপতিত্বে অনুষ্ঠানে সংবর্ধিত অতিথির বক্তব্য রাখেন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক শ্রীযুক্ত রোটারিয়ান জুয়েল চক্রবর্তী। এই সময় তিনি আগামী সংসদ নির্বাচনে ফটিকছড়ি সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ সরওয়ার আলমগীরকে ভোট প্রদানের আহ্বান জানিয়ে বলেন,
এখন আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, উক্ত নির্বাচনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ফটিকছড়ি উপজেলায় একজন প্রার্থী পাঠিয়েছেন। আমাদের ফটিকছড়ির কৃতি সন্তান জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ওনাকে ধানের শীষ দিয়ে, ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। ওনাকে জয়যুক্ত করে সংসদে পাঠালে হয়তো আমরা ফটিকছড়ি বাসীর জন্য আরো ভালো কিছু করতে পারবো। আজকে হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই সংগঠন ফটিকছড়িতে, আমি বলবো অন্যান্য যে সকল সংগঠন রয়েছে ফটিকছড়িতে, অন্যান্য উপজেলায় একরকম, কিন্তু ফটিকছড়িতে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটির মাদার সংগঠন হিসেবে রূপ লাভ করেছে।